এই গরমে শরীর এবং মন ঠান্ডা রাখার মতো দারুণ একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজ তৈরি করে দেখাবো আপনাদেরকে তালের পুডিং। খুব সহজে বাসা থাকা উপকরণ দিয়ে তৈরি করতে পারবেন মজাদার তালের পুডিংয়ের রেসিপি। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। হাতে দেখতে পারলেন একটি তাল, তালটাকে এবার আমরা সেদ্ধ বসিয়ে দেব। তো 20 মিনিট সেদ্ধ করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো তালটা কেন সিদ্ধ করে নিচ্ছি সেটাও বলছি। তালটা সিদ্ধ করে নিলে তাল থেকে খোসা ছাড়াতে অনেক সুবিধা হবে আর তালের পুডিংয়ের কালারটা অনেক সুন্দর আসে, সে কারণে অবশ্যই একটু সেদ্ধ করে নেবেন। আমি 20 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। এবার আমি একটি ছুরির সাহায্যে খোসাটা ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, কারা কোত্থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন আর ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন, সবাই যেন তৈরি করে খেতে পারেন। আর এই মুহূর্তে এখন যে ভিউয়ার্স নতুন আমার ভিডিওটা দেখছেন, অবশ্যই পেজটা যদি ফলো করা না থাকে তো পেজটা ফলো করে দিবেন আর অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওটা সবার মাঝে শেয়ার করবেন যেন সবাই মজার এই রেসিপি তৈরি করে খেতে পারে। দেখলেন তো খোসাটা কিভাবে ছাড়িয়ে নিলাম। অবশ্যই এভাবে করে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। এবার ছোট ছোট করে কেটে নিয়ে আমি ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নেব। আর ইউটিউব থেকে দেখলে বন্ধুরা অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি যে রেসিপিগুলো আপলোড করব সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। দেখে কিন্তু বুঝতে পারছেন কত সুন্দরভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি আর কত সুন্দর মিহি হয়েছে। দেখে কিন্তু বুঝতে পারছেন। অবশ্যই এভাবে করে মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। আমি এবার দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি আর দিলাম পরিমাণ মতো লবণ, আগার আগার পাউডার দিলাম চায়ের চামচের 1 চামচ। চিনিটা পরিমাণ মতো দিয়ে নেবেন, অনেকে মিষ্টি বেশি খেতে পছন্দ করেন, অনেকে কম। চিনির পরিমাণটা আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন, যে যেভাবে খান। এবার উপকরণগুলো ঠান্ডা অবস্থায় ভালোভাবে মিলিয়ে নিতে হবে। দেখেন আমি কিভাবে করে মিলিয়ে নিলাম। এভাবে করে মিলিয়ে নিয়ে তারপর চুলাটা ধরিয়ে দিতে হবে, দিয়ে অনবরত নাড়তে হবে। চুলার জাল যখন দেখবেন বলক চলে এসেছে, ওই অবস্থায় চুলার জালটা কমিয়ে নাড়তে থাকবেন। দেখেন কত সুন্দর একটি কালার হয়ে এসেছে আর আঠালোর মতো লেগে যাচ্ছে। এই অবস্থায় কিন্তু আমার পুডিংটা রেডি। এবার আমি যে বাটিতে করে পুডিংটা তৈরি করব সেখানটা একটু রেডি করছি। তো নারকেল কোড়া দিয়ে দিলাম অল্প পরিমাণ, চাইলে দিতে পারেন আর না চাইলে নাও দিতে পারেন। আমার বাসায় ছিল তাই আমি একটু দিয়েছি সুন্দরের জন্য, খেতেও ভালো লাগে অবশ্যই। তো থাকলে নারকেলটা দিবেন, না থাকলে অ্যাভয়েড করবেন, কোনো প্রবলেম নেই। এবার আমি 20 মিনিটের জন্য আমি রেখে দেব। এভাবে করে রেখে দিলেও হয়, আর না হয় ফ্রিজে রাখতে পারবেন। তো আমি 30 মিনিট ফ্রিজে রেখেছিলাম নর্মালে, আর 30 মিনিট পর বাইর করে নিয়ে আসলাম। দেখেন কত সুন্দরভাবে পুডিংটা হয়ে গেছে বন্ধুরা। তো আপনারা চাইলে কিন্তু আপনারাও এভাবে করে পুডিংটা তৈরি করে ফেলতে পারবেন। আমি যে উপকরণগুলো দেখিয়েছি অবশ্যই দেখে বুঝতে পারছেন। সবগুলো উপকরণ মাথায় রেখে তৈরি করবেন, দারুণ এই রেসিপি আপনিও তৈরি করতে পারবেন। আর রেসিপিটা খাওয়ার পরে সবাই আমাকে প্রশংসায় ভাসিয়ে দিয়েছে। অবশ্যই প্রশংসা পেতে হলে এভাবে করে রেসিপি তৈরি করতে হবে। বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ চলে যাচ্ছি, আবারও আসবো দারুণ কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ।